নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো কালকে গেছে সাধারণত দীপাবলি। তো আমাদের ঘরোয়া কোনো কারণে আমরা সেটা পালন করতে পারিনি। যাই হোক, তো কালকে জাস্ট একটু ঠাকুর দেখতে গেছিলাম, আর কিছুই হয়নি। তো ঘর সাজানো বলো, প্রদীপ জ্বালানো, মোমবাতি জ্বালানো, তো আমার ছেলেও আজকে প্রদীপ মানে মোমবাতি জ্বালিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই, দেখবে? চলো দেখো, ও মোমবাতিগুলো জ্বালিয়েছে। এই দেখো, কো বাবু একটু তাকাও তো এখানে। এই দেখো বাবু, আজকে কেন জ্বালাছো গো? কালকে আমরা জ্বালাতে পাইনি বলে আজকে জ্বালাছো তো মোমবাতি? কালকে আমার সোনা প্রদীপ জ্বালাতে পাইনি, মোমবাতি জ্বালাতে পাইনি, কিচ্ছু পাইনি। আমাদের জ্বালানো হবে না বলে আমরা কালকে জ্বালাইনি। আমাদের এই যে দেখো রাস্তাতে দিয়েছে কয়টা, <laughs> কেমন সারি সারি দিয়েছে, দিয়েছে দিয়ে ও আগলাছে বসে বসে। বলছে কেউ তুলে নিয়ে পালিয়ে যাবে বলে আগলাছো। কই এই পানটা কি বলো? দেখো দেখো, আমরা বাড়িও সাজাইনি, এই যে আমাদের কিচ্ছু সাজানো হয়নি। আমাদের একটা অসুবিধার জন্য আমরা কিচ্ছু সাজাতে পাইনি। কালকে আমি উপোসও করতে পারিনি মা কালীর। তো আবার সামনেবার হবে, বেঁচে থাকি তো সামনেবার আবার হবে, দেখা যাক কি হয়। তো বন্ধুরা, আমি অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে আসলাম। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দেবে প্লিজ বন্ধুরা, ভিডিওটা একটু দেখবে। হ্যাঁ, আমাদের, মানে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো টাটা, আজ এইটুকু, কালকে বড় ভিডিও নিয়ে আবার আসবো।